বাংলা সাহিত্যের ইতিহাসে কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহী কবি হিসেবেই অমর নন, তার ব্যক্তিজীবনের প্রেম বিরহ এক চিরন্তন কাহিনীতে রূপ নিয়েছে। সেই কাহিনীর কেন্দ্রবিন্দুতে ছিলেন সৈয়দা খাতুন, যিনি পরবর্তীতে পরিচিত হন নার্গিস আসার বেগম বিদ্যা বিনোদনী নামে। কুমিল্লার মুরাদনগরের দৌলতপুর গ্রামে শুরু হওয়া তাদের সম্পর্ক একসময় পৌঁছে যায় বিবাহের পরিণতিতে। কিন্তু সেই বিবাহ টেকেনি বেশিদিন। কিন্তু সেই বিয়ের রাতে ঘটে যায় এক কাণ্ড, যা আজও ইতিহাসের অধ্যায়ে স্মরণীয়। নজরুলের বিয়েতে সেদিন কি ঘটেছিল সেই ইতিহাসই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। নজরুল গবেষক ও চিত্রশিল্পী কাজী মোজাম্মেল হোসেন লিখেছেন, নজরুল প্রেয়সী নার্গিসের প্রকৃত নাম ছিল সৈয়দা খাতুন। পরিণত বয়সে তিনি সৈয়দা নার্গিস আসার বেগম বিদ্যা বিনোদনী নামে পরিচিতি পান। জন্ম কুমিল্লার মুরাদনগর থানার দৌলতপুর গ্রামের মুন্সি পরিবারে। চার ভাই ও দুই বোন নিয়ে দৌলতপুর গ্রামে ছিল তাদের মধ্যবিত্ত সুখের সংসার। কলকাতা থেকে আলী আকবর খানের সঙ্গে নজরুল প্রথম দৌলতপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে কুমিল্লা পৌঁছান চার এপ্রিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে, বাংলা একুশ চৈত্র তেরোশো সাতাশ বঙ্গাব্দের রাতে। রাতের বেলা দৌলতপুরের পথ নিরাপদ না হওয়ায় আলী আকবর খান নজরুলকে নিয়ে সে রাতে তার সহপাঠী বীরেন্দ্র কুমার সেনগুপ্তের বাবা ইন্দ্র কুমার সেনগুপ্তের কুমিল্লা শহরের কান্দিরপাড়ের বাড়িতে আতিথ্য গ্রহণ করেন এবং দুই দিন, মতান্তরে তিন থেকে চার দিন সেখানে থেকে দৌলতপুর গ্রামের দিকে রওনা দেন। কলকাতা থেকে ট্রেনে কুমিল্লা আসার পথে নজরুল সেদিন যে কবিতাটি লিখেন তার নাম ছিল নীলপরি। কুমিল্লা থেকে নজরুল আলী আকবর খানের সঙ্গে তাদের দৌলতপুরের বাড়িতে এসে পৌঁছান পাঁচ এপ্রিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নজরুলের আগমন উপলক্ষে সেদিন দৌলতপুরবাসী রাস্তার পাশে তোরণ নির্মাণসহ নজরুলকে গণসংবর্ধনার ব্যবস্থা করেছিলেন। নজরুলকে সেদিন গণসংবর্ধনা জানিয়েছিলেন বাঙ্গুরার জমিদার রূপেন্দ্রলাল মজুমদার সহ বাঙ্গুরা হাই স্কুলের শিক্ষক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কবি প্রশস্তিমূলক গান পরিবেশন করেছিলেন মরমী কবি সাদত আলী মাস্টার। আলী আকবর খানের বাড়িতে কবির অবস্থান গৃহের পূর্ব পশ্চিমে সারিবদ্ধ কামরাঙ্গা গাছ ছিল। বর্তমানে সে গাছগুলো আর নেই। কবির বহু কবিতায় এ গাছের বর্ণনা রয়েছে। খাঁ বাড়ির সামনে ছিল দিগন্তজোড়া মাঠ, যেখানে ছিল কবির অবাধ বিচরণ। বর্তমানে সেখানে তৈরি হয়েছে নজরুল মঞ্চ। সে সময় দৌলতপুরের কুমারগড়ের মাঠ বিখ্যাত ছিল, যার প্রাকৃতিক শোভার বর্ণনা আজও নজরুলের বহু কবিতা গানে বিদ্যমান। দৌলতপুর অবস্থানকালে বাঙ্গরার জমিদার বাড়িতে নজরুল ঘুরে বেরিয়েছেন ঘুরে বেরিয়েছেন গোমতী, বুড়ি, আরশি, বামনির খালপাড়ে। নজরুল নার্গিসের ঐতিহাসিক বাসরঘরের খাটটি কালের সাক্ষী হয়ে আজও খাঁ বাড়ির আঙিনায় এক জীর্ণ ঘরে পড়ে আছে। খাঁ বাড়ির নজরুল নার্গিস স্মৃতি নিদর্শনগুলো দেখার জন্য আজও সেখানে অসংখ্য দর্শকের ভিড় জমে।
ভক্তরা স্মরণ করে তিরানব্বই বছর পূর্বে এ অজ পাড়াগায় নজরুল এসেছিলেন, জয় করেছিলেন এক নারীর হৃদয়, আবার ফিরেও গিয়েছিলেন, তবে ফেলে রেখে গেছেন এক অনন্ত হাহাকার আর দীর্ঘশ্বাসের ইতিহাস। খাবাড়ি থেকে কবিপ্রিয়া নার্গিসের মুন্সিবাড়ির দূরত্ব বর্তমানে প্রায় এক কিলো। কিছুদিন পূর্বেও সেখানে যাতায়াতের জন্য নির্দিষ্ট কোনো রাস্তার ব্যবস্থা ছিল না। বর্তমানে সে অভাব কিছুটা দূর হয়েছে। খাবাড়ি অবস্থানকালে নজরুল নার্গিসদের মুন্সিবাড়িতে মাত্র তিন চার দিন যাতায়াত করলেও মুন্সিবাড়ির পুকুরে নজরুল দিনভর সাঁতার কেটেছেন। পুকুর পাড়ের আম গাছের নিচে বসে কবিতা গান লিখেছেন, যা আজও সে বাড়ির স্মৃতি বহন করে চলছে। স্মৃতিময় ঐতিহাসিক খাবাড়ির বর্তমান দ্বিতল অট্টালিকার দক্ষিণ দিকে একসময় ছিল কারুকার্যময় বাঁশ ও বেতের বেড়ার একটি আটচালার ছনের ঘর, যার দৈর্ঘ্য ছিল পঁয়তাল্লিশ হাত এবং প্রস্থ ছিল পনেরো হাত। এ ঘর সে সময় একাধারে বালিকা বিদ্যালয়, অতিথিশালা ও বৈঠকখানা হিসেবে ব্যবহৃত হতো। খাবাড়িতে অবস্থানকালে নজরুল সেই অতিথিশালায় অবস্থান করেছিলেন। বর্তমানে সেই অতিথিশালার আর কোনো চিহ্নই নেই। খাবাড়ির পুকুরের পশ্চিম পাড়ের আম গাছটির নিচে বসে কবি অনেক কবিতা গান লিখেছেন, ছেলেমেয়েদেরও নাচ গান শিখিয়েছেন। বর্তমানে সে আম গাছটি আর নেই, তবে গাছের গোড়াটি পাকা করা হয়েছে। খাবাড়ির পুকুরের দক্ষিণ পাড়ের আম গাছের নিচে বসে কবি বাঁশি বাজিয়েছেন। কবির পাপড়ি খোলা কবিতাটি এখানে বসেই রচিত হয়েছিল। কবিতীর্থ দৌলতপুরে অবস্থানকালে নজরুল ছিলেন অত্যন্ত ব্যস্ততর মানুষ। কবিতা গান লেখার পাশাপাশি তিনি শখ করে খাবাড়ির প্রাথমিক বালিকা বিদ্যালয়ের ছোট ছোট ছেলেমেয়েদের নাচ গান শেখানোর দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করেছেন বর্তমান খাবাড়ির সামনের নজরুল মাঠে যুবকদের কুচকাওয়াজ শেখানোর। এবারই সামনের পুকুরে নজরুল ঘন্টার পর ঘন্টা সাঁতার কেটেছেন, আম গাছের নিচে বসে বাঁশি বাজিয়েছেন, রাতে গানের আসর বসিয়েছেন, খোলা মাঠে ঘুড়ি উড়িয়েছেন। বাড়ির সামনের মাঠে ভক্ত ও শিষ্যদের নিয়ে কবি হাডুডু, দাঁড়িয়া বাঁধা খেলেছেন। সারা গ্রাম ঘুরে ডাব, নারিকেল, আম সংগ্রহ করেছেন। পাড়াময় ঘুরে বেড়িয়ে মানুষদের চাঙ্গা করে রাখার চেষ্টা করেছেন। দৌলতপুরের নিস্তব্ধ সুশীতল ছায়াঘন বর্ণিল পরিবেশে নজরুল আড়াই মাস সময় কাটিয়ে একের পর এক কবিতা গান লিখে নিজেকে যেমনি বৃদ্ধ করে রেখেছেন, তেমনি ঋদ্ধ করেছেন দৌলতপুর ও দৌলতপুরবাসীকে। এখানে অবস্থানকালে নজরুল লিখেছেন পাপড়ি খোলা, হারমানা হার, মানসবধূ, অনাদৃতা, অবেলায়, বিদায়বেলা, হারামণি, বেদনা অভিমান, বিধুরা পথিক প্রিয়া, মুকুলের উদ্বোধন, লাল সালাম ইত্যাদি কবিতা। এছাড়া খোকার বুদ্ধি, মা, ঝিঙে ফুল, লিচুচোর প্রভৃতি শিশুপাঠ্য কবিতাগুলো নজরুল দৌলতপুরে বসেই রচনা করেছেন।
উল্লেখ্য, নজরুলের দৌলতপুর ও কুমিল্লায় লেখা অধিকাংশ কবিতা ও গান প্রকাশিত হয়েছে কবির দোলন চাপা, ছায়ানট, পুবের হাওয়া, ঝিঙে ফুল প্রভৃতি কাব্যগ্রন্থে, যার মধ্যে নজরুল নার্গিসের অমর প্রেম কাহিনীর সুস্পষ্ট ছাপ বিদ্যমান। পাঁচ এপ্রিল উনিশশো একুশ খ্রিস্টাব্দ থেকে সতেরো জুন বাংলা তেইশ চৈত্র থেকে তেসরা আষাঢ় তেরোশো আটাশ বঙ্গাব্দ, অর্থাৎ দুই মাস পনেরো দিন সময়কাল পর্যন্ত নজরুল দৌলতপুরের খাঁ বাড়িতে খুবই আদর যত্নে দিন কাটান। আলী আকবরের মেজ বোন এখতিয়ারুন্নেসা অপুত্রক থাকায় নজরুলকে আপন ছেলের মতো আদর যত্ন করতে তিনি সামান্যতম ত্রুটি করেননি। নজরুলও তাকে কৃতজ্ঞ চিত্তে মা বলে সম্বোধন করতে ভুল করেননি। একসময় নজরুল তার লেখা পুবের হাওয়া কাব্যগ্রন্থটিও এখতিয়ারুন্নেসার নামে উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তেরোশো আটাশ বঙ্গাব্দের বাইশ বৈশাখ আলী আকবরের বড় ভাই নিজাবত আলী খানের কন্যা আম্বিয়া খানম মানিকের বিয়ে হয় আলী আকবরের বড় বোন আসমতের নিসার বড় ছেলে মুন্সী আব্দুল জব্বারের সঙ্গে। আব্দুল জব্বারের ছোট বোন এবং আলী আকবরের ভাগ্নে সৈয়দা খাতুন সে বিয়ের অনুষ্ঠানে বরযাত্রী হয়ে খাঁ বাড়িতে উপস্থিত ছিলেন। বিয়ের অনুষ্ঠানে সঙ্গীতানুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল এবং নজরুল নিজে সে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন। একই অনুষ্ঠানে সৈয়দা খাতুনও হারমোনিয়াম বাজিয়ে সঙ্গীত পরিবেশন করেন। সে অনুষ্ঠানেই নজরুল নার্গিসের প্রথম চার চোখের মিলন ঘটে। ভালো লাগে সুন্দরী ষোড়শীকে নজরুলের, সৈয়দা খাতুনেরও ভালো লেগেছিল মাথা ভরা বাবরি দোলানো চুল, ভরাট গাল, টানা টানা চোখ, সুঠাম দেহের তরুণ বালক নজরুলকে। উভয় উভয়কে ভালোবাসার পর শুরু হয় নজরুল নার্গিসের অমর প্রেম কাহিনী। সৈয়দা আসার খানের ডাকনাম ছিল জুবি বা যুবরাজ। নজরুল তার নাম পাল্টিয়ে রাখেন নার্গিস। একদিন নজরুল নার্গিসকে বলেছিলেন, এমন ফুলের মতো যার সৌন্দর্য, তার এ নাম কে রেখেছে? আজ থেকে তোমার নাম নার্গিস। সেই থেকে নার্গিস নামটা স্থায়ী হয়ে রইল সৈয়দা খাতুনের জীবনে, অমর হয়ে রইল নজরুলের অসংখ্য কবিতা গানে। দৌলতপুরে নজরুল নার্গিসের বিয়ের দিন নির্ধারিত হয়েছিল সতেরো জুন উনিশশো একুশ খ্রিস্টাব্দে, বাংলা তেসরা আষাঢ় তেরোশো আটাশ বঙ্গাব্দের শুক্রবার রাতে। বিয়ে উপলক্ষে সাত দিন পূর্ব থেকে খাঁ বাড়িতে শুরু হয়েছিল উৎসব। বিয়ে পড়িয়েছিলেন মুন্সী আব্দুল জব্বার। নার্গিসের পক্ষে উকিল শ্বশুর হয়েছিলেন তারই বড় মামা আলতাফ আলী খান। বরপক্ষ থেকে সেখানে সেদিন কেউ উপস্থিত না থাকায় বরের পক্ষের সাক্ষী হয়েছিলেন সাদত আলী মাস্টার এবং কনে পক্ষের সাক্ষী হয়েছিলেন মুন্সী সৈয়দ আলী মাস্টার। বিয়েতে কনের দেনমোহর নির্ধারিত হয়েছিল পঁচিশ হাজার টাকা। নজরুল নার্গিসের বিয়েতে সেদিন আমন্ত্রিত অতিথি হিসেবে কুমিল্লার ইন্দ্রকুমার সেনগুপ্তের পরিবারের এগারো জন সদস্য উপস্থিত ছিলেন। নজরুলের কলকাতার বন্ধুদের বিয়েতে আমন্ত্রণ জানানো হলেও কলকাতা থেকে তার কোনো নিমন্ত্রিত অতিথি বিয়েতে উপস্থিত হননি।
স্থানীয় অতিথিদের মধ্যে বিয়েতে উপস্থিত ছিলেন বাঙ্গুরার জমিদার রায় বাহাদুর রূপেন্দ্র লোচন মজুমদার, বাঙ্গুরা হাইস্কুলের প্রধান শিক্ষক অবনীমোহন মজুমদার সহ বিয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করেছিলেন সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ, বংশীবাদক ওস্তাদ আফতাবউদ্দিন ফকির, আলী নওয়াজ ওরফে তুফানি সহ বিশ জনের একটি দল, যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে নিমন্ত্রিত হয়ে দৌলতপুরে এসেছিলেন। জানা যায়, বিয়েতে সেদিন সর্বমোট খরচ করা হয়েছিল পনেরো হাজার টাকা। দৌলতপুরে নজরুল নার্গিসের বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রণপত্র এবং নানা কটূক্তি সেদিন যেমনি আলী আকবর খানকে উত্তেজিত করে তুলেছিল, তেমনি কাবিননামার শর্ত ও নানা পরিস্থিতি নজরুল পৌরুষে আঘাত হানায় নজরুলও সেদিন ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন বিয়ের অনুষ্ঠানে। এক পর্যায়ে আলী আকবর খান ও নজরুলের মধ্যে প্রথমে বাংলা এবং পরে ইংরেজিতে বাকবিতণ্ডা শুরু হওয়ায় বিয়ের অনুষ্ঠান প্রায় ভেঙে যাবার উপক্রম হয়ে পড়ে। তবে অভ্যাগত অতিথিবর্গের হস্তক্ষেপে পরিবেশ শান্ত হয় এবং নজরুল বিবাহ উত্তর বাকি উৎসবের জন্য যত শীঘ্রই পারি বন্দোবস্ত করব ঘোষণা দিয়ে সে রাতেই বীরেন্দ্র সেনগুপ্তের সঙ্গে কুমিল্লার কান্দিরপাড়া চলে যান। রায়বাহাদুর রূপেন্দ্র লোচন মজুমদার বলেছেন, সকালের নাস্তা খাওয়ার সময় শুনলাম শেষ রাত্রে চলে গেছে। মুন্সী আব্দুল জব্বার লিখেছেন, ফজরের আজানের আগেই গোপনে খাঁ বাড়ি ত্যাগ করে। বিয়ের রাতে নজরুলের সঙ্গে আলী আকবর খানের বাগবিতণ্ডার কারণ হিসেবে অনেকের ধারণা বিয়ের দেনমোহর পঁচিশ হাজার টাকা ধার্য করা। আবার অনেকের মতে কাবিননামায় স্থায়ীভাবে কুমিল্লায় বসবাস করতে হবে এমন শর্ত জুড়ে দেওয়া। বিষয়টা এখনও রহস্যাবৃত হয়ে আছে। তবে নজরুলের মন বিষিয়ে তোলার জন্য পরবর্তীকালে মুজাফফর আহমেদ ও কুমিল্লার সেন পরিবারকেই দায়ী করেছিলেন আলী আকবর খান। পাঠকদের দৌলতপুর সম্পর্কে একটু ধারণা দেওয়া প্রয়োজন। দৌলতপুর কুমিল্লা জেলার মুরাদনগর থানার বাঙ্গুরা ইউনিয়নের দৌলতপুর মৌজার কোম্পানিগঞ্জ নবীনগর সিএনবি সড়কের পাশে অবস্থিত একটি গ্রামের নাম। কুমিল্লা শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে গোমতী তিতাস, আরশি বুড়ি, মেঘনা বিধৌত ছায়া সুনিবিড় এক প্রাচীন ঐতিহ্যবাহী ও সংস্কৃতির ঋদ্ধ গ্রাম দৌলতপুর। এ গ্রামেই একসময় এসেছিলেন বাঙালির প্রিয় কবি নজরুল। এ অজপাড়া গায়ে রচিত হয়েছিল নজরুল নার্গিসের অমর পরিদর্শনের বিস্ময়কর প্রেম কাহিনী সহ অসংখ্য কবিতা গান। দৌলতপুর ত্যাগের পর দীর্ঘ সতেরো বছর অপেক্ষায় দিন গুনেও নার্গিস নজরুলের কোনো সাড়া পাননি। অসংখ্য কবিতা, গান ও উপন্যাসের মাধ্যমে নার্গিস আপন বিরহ, মান, অভিমান, ক্ষোভ, অভিযোগ প্রকাশ করেও জানতে পারেননি নজরুলের কোনো প্রতিক্রিয়া। অগত্যা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে নার্গিসের পক্ষ থেকে তার মামা আলতাফ আলী খানকে কলকাতা পাঠিয়ে নজরুলের কাছ থেকে তালাকনামায় স্বাক্ষর করিয়ে নিয়ে আইন মোতাবেক নজরুল নার্গিসের বিবাহ বিচ্ছেদ ঘটানো হয়। জানা যায়, তালাকনামায় স্বাক্ষরের সময় সেখানে উপস্থিত ছিলেন মোহিতলাল মজুমদার, ডক্টর লুৎফার রহমানও নাকি সে দলিলে সাক্ষী হিসেবে স্বাক্ষরও করেছিলেন।
নজরুল সম্পর্কে আমাদের অনেক তথ্য জানা থাকলেও নার্গিস সম্পর্কে অনেক তথ্য আজও আমাদের অজানা। খাবাড়িতে প্রতিষ্ঠিত অধুনা লুপ্ত উচ্চ প্রাথমিক আদর্শ বালিকা বিদ্যালয় থেকে মেধাবী ছাত্রী সৈয়দা খাতুন ওরফে নার্গিস উনিশশো উনিশ খ্রিস্টাব্দে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়ে নিজ গৃহে উচ্চতর বিদ্যাচর্চায় রত ছিলেন। তিনি বাসায় ওস্তাদ রেখে হারমোনিয়াম বাজিয়ে গান শিখেছেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি দৌলতপুর কাটি আলী আকবর খানের সহায়তায় ঢাকা এসে তিরিশের দশকে প্রাইভেট পরীক্ষা দিয়ে ম্যাট্রিক পাশ করে ঢাকার ইডেন কলেজ থেকে নিয়মিত পরীক্ষায় আইএ পাশ করেন। নার্গিস, তাহমিনা, ধূমকেতু, পথের হাওয়া নামের তিনখানা উপন্যাস সহ ডজন খানেক মক্তব পাঠ্যপুস্তক রচনা করেন এবং বেশ কিছু কবিতা, গান ও চিঠি লেখেন। উনিশশো আশি খ্রিস্টাব্দে যমুনা সাহিত্য গোষ্ঠী তাকে বিদ্যা বিনোদনী খেতাব প্রদান করে। কৃতিত্বের সঙ্গে তিনি গ্রন্থ ব্যবসা পরিচালনা করেন। সম্ভবত তিনি ঢাকায় প্রথম মহিলা পুস্তক ব্যবসায়ী। জীবিতাবস্থায় নার্গিস বিভিন্ন সাক্ষাৎকার প্রদান করেন, যার মধ্যে নজরুলকে দেহের তীরে পেয়েও হারানোর অন্তহীন বেদনা প্রকাশ করেছেন। নজরুলকে হারিয়ে নার্গিসের ব্যক্তিজীবনে যে প্রেম বিরহ সৃষ্টি হয়েছিল তারই প্রতীকীরূপ প্রকাশ পেয়েছে নার্গিসের লেখা তাহমিনা উপন্যাসে। উপন্যাসে নায়ক বীর রুস্তম তার নববিবাহিতা স্ত্রী তাহমিনাকে ফেলে যুদ্ধে চলে যাওয়ার কাহিনীর মধ্যে নজরুল নার্গিসের জীবন কাহিনীর ছাপ স্পষ্ট হয়ে ফুটে ওঠে। একই সাথে নার্গিসের ধূমকেতু উপন্যাসেও রয়েছে ধূমকেতুর মতো নার্গিস জীবনে নজরুলের উদয় ও অস্তমিত হওয়ার এক করুণ কাহিনী। পথের হাওয়া উপন্যাসে নার্গিস বর্ণনা করেছেন নজরুলের বোহিমিয়ান জীবনের নানা খুঁটিনাটি বিষয়সমূহ। সতেরো বছরের অপেক্ষায় নার্গিস নজরুলকে মোট চারখানা চিঠি লেখেন এবং তিনবার কলকাতায় গিয়ে তার সঙ্গে দেখা করেন। কিন্তু নজরুল নার্গিসের দেখা বা চিঠির কোনো গুরুত্ব না দিলেও এক সাত উনিশশো সাঁইত্রিশ তারিখে কলকাতা আপার চিতপুর রোডের গ্রামোফোন কোম্পানির রিহার্সাল রুম থেকে নার্গিসকে লেখা চিঠিটি ছিল তার প্রথম ও শেষ চিঠি। এ চিঠির সঙ্গে নার্গিসকে উদ্দেশ্য করে নজরুল যারে হাত দিয়ে মালা দিতে পারি নাই কেন রাখো তারে মনে গানটি লিখে পাঠিয়েছিলেন। এ গানে সুরকার ছিলেন নজরুল নিজে। গানটি এইচ এম ভিতে বাণীবদ্ধ করা হয় জুলাই উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এবং বেতারে প্রচারিত হয় আট জুন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। গানে কণ্ঠদান করেছিলেন সন্তোষ সেনগুপ্ত। নজরুলের এক সাত সাঁইত্রিশ তারিখের লেখা চিঠি সম্পর্কে শৈলজানন্দের এক সুন্দর বর্ণনা রয়েছে এরকম। নজরুল তাকে নার্গিস বেগমের নিকট হতে পাওয়া পত্রটি পড়তে দেয়। পড়ার পর নজরুলকে পত্রের উত্তর দিতে বলায় অল্পক্ষণের ভিতর সে একটা গান লিখে শৈলজানন্দের হাতে দিয়ে বলল, এই তো পত্রোত্তর দেওয়া হল। পত্রের সঙ্গে এই গানটিও নার্গিস বেগমকে পাঠিয়ে দিলেন কিনা তা আমি জানি না। নজরুল সৃষ্টির ভাব, ভাষা ও শব্দপ্রয়োগ খুঁটিয়ে দেখলে প্রমাণিত হয় নজরুল নার্গিসকে জীবনে কখনো ভুলতে পারেননি। তিনি নার্গিসকে তার হৃদয় বেদিত অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। নজরুল বিশ্বাস করতেন তার দুর্দমনীয় অতৃপ্ত প্রেমের জোয়ার মহাকাল কখনো মুছে ফেলতে পারবে না। তবে তিনি এও বিশ্বাস করতেন জীবনের অস্তমান দিনের শেষ রশ্মির ভাটার স্রোত থেকে তাকে ফিরিয়ে আনাও হবে বৃথা চেষ্টা। আর সে কারণেই নজরুল তার শেষ চিঠির পিএসএ নার্গিসকে উদ্দেশ্য করে লিখেছেন, আমার চক্রবাক নামক কবিতা পুস্তকের কবিতাগুলো পড়েছ? তোমার বহু অভিযোগের উত্তর পাবে এতে। তোমার কোনো পুস্তকে আমার সম্বন্ধে কটূক্তি ছিল। ইতি জেন্টলম্যান। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারো ডিসেম্বর নজরুলের বন্ধু এবং আলী আকবর খানের পুস্তক ব্যবসায়ী প্রতিষ্ঠানের একজন ম্যানেজার লেখক আজিজুল হাকিমের সঙ্গে নার্গিসের দ্বিতীয় বিয়ে অনুষ্ঠিত হয়। বিয়ে উপলক্ষে নজরুল পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণপ্রিয়া গানটি সহ একটি শুভেচ্ছাপত্র নার্গিসকে পাঠিয়ে দেন। শুভেচ্ছাপত্রে লেখা ছিল, জীবনে তোমাকে পেয়েও হারালাম, তাই মরণে পাব এই বিশ্বাস ও সান্ত্বনা নিয়ে বেঁচে থাকব। প্রেমের ভুবনে তুমি বিজয়িনী, আমি পরাজিত। আমি আজ অসহায়, বিশ্বাস করো আমি প্রতারণা করিনি। তোমার নব অভিযাত্রা শুভ হোক। ইতি তোমার নিত্য শুভার্থী নজরুল। বিবাহিত জীবনে নার্গিস ছিলেন এক ছেলে ও এক মেয়ের জননী। বাংলাদেশ সরকার উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে নজরুলকে ঢাকায় এনে তাকে জাতীয়তা প্রদানের পর নার্গিস যুক্তরাজ্যের ম্যানচেস্টারে চলে যান এবং সেখানেই একাশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। দোসরা জুন উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে যুক্তরাজ্যের ম্যানচেস্টারে তাকে সমাধিস্থ করা হয়।